আচ্ছা, এবার শিক্ষার্থীদের জন্য যে মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে হবে। নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে সহায়তা করবেন। এ মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কী তা যেন তারা স্পষ্টভাবে বুঝতে পারে তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ মূল্যায়ন অর্থাৎ শিক্ষার্থীদের যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হবে সে বিষয়ে যদি কোনো অস্পষ্টতা থাকে তা কী করবেন, ওই রুমে যে শিক্ষক থাকবেন উনি সেই অস্পষ্টতা কী করবেন, দূর করবেন। তারপর আমরা দেখি পর্যবেক্ষণ ছক অনুসরণে নির্ধারিত বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড সংশ্লিষ্ট ছক পরিশিষ্ট দুই সংরক্ষণ করবেন। মূল্যায়ন চলাকালে পর্যবেক্ষক শিক্ষার্থীদের যেই কাজগুলো পর্যবেক্ষণ করবেন তা পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট একে দেওয়া আছে। মূল্যায়নের বিভিন্ন ধাপে এই কাজগুলো আপনার তত্ত্বাবধানে থাকা বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীর কীভাবে অংশগ্রহণ করছে তা পর্যবেক্ষণ ও যাচাই করে রেকর্ড রাখবেন। ঠিক আছে, আমরা এবার পর্যবেক্ষণ ছক এক এবং ছক দুয়ে যাব। এই যে শিক্ষার্থীদের মূল্যায়নপত্র দেওয়ার পরপরই পর্যবেক্ষক শিক্ষকের যে কাজ, সে কাজ হচ্ছে কি, বিভিন্ন কাজ চলাকালীন সময়ে পর্যবেক্ষক শিক্ষক নিজের নিচের বিষয়গুলো পর্যবেক্ষণ ও যাচাই করে প্রত্যেক শিক্ষার্থীর কাজ বিশ্লেষণ করে মাত্রা যেমন চেষ্টা করেছে, আংশিক পেরেছে, কার্যকরীভাবে পেরেছে নির্ধারণ করবেন। এরপর পরিশিষ্ট দুই ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর অর্জিত মাত্রা রেকর্ড সংরক্ষণ করবেন। এখানে বিষয় হচ্ছে এই ষষ্ঠ শ্রেণীর যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে মূল্যায়নপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি কাজ হচ্ছে এক, কাজ দুই, কাজ তিন, অর্থাৎ তিনটা কাজ শিক্ষার্থীদের দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঠিক হ্যাঁ, এই যে কাজ এক জোড়ায় কাজ, কাজ দুই একক কাজ, কাজ তিন দল দলগত কাজ। এই অংশটা শিক্ষককে ওই রুমে উপস্থিত শিক্ষককে ভালোভাবে পড়তে হবে এবং এইটাই এটাই ওই শিক্ষককে পর্যবেক্ষণ করতে হবে যে কাজ একে জোড়ায় কাজ হচ্ছে আত্মপরিচয় অনুসন্ধানের কাজটি সম্পন্ন করেছে। কাজ এক আমরা দেখি প্রশ্ন, কাজ একের আমরা দেখতে পাচ্ছি ক, খ, গ, ঘ, অর্থাৎ চারটা দেওয়া আছে, কাজ একের চারটা অংশ দেওয়া আছে, আমাদের চারটা অংশই করতে হবে এখানে। আচ্ছা, পর্যবেক্ষণ, উনি কি পর্যবেক্ষণ করবেন? জোড়ায় প্রতি শিক্ষার্থী একে অপরের সাক্ষাৎ নিয়েছে এবং আলোচনা করেছে। এরপর সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুবিক্সটি পূরণ করেছে। এখানে আমরা রুবিক্স দেখতে পাচ্ছি। রুবিক্সে পড়লে আমরা বুঝতে পারবো। আমার মতামত হ্যাঁ বা না অংশে টিক দিন। আমার সহপাঠী অনুসন্ধান করে বিষয় মানে বিষয়বস্তু নির্ধারণ করেছে। হ্যাঁ, এখানে শিক্ষার্থীরা পড়বে এবং তারা এখানে তাদের মতামত দিবে এবং শিক্ষক এখানে উপস্থিত থেকে প্রথম থেকে যে ক এক কাজ, খয়ে কাজ, গয়ে ঘয়ে যে কাজগুলো ছিল একের পর এক শিক্ষার্থীরা কাজ করবেন এবং কাজের যে নিয়মাবলী সেটা কি করবেন, উপস্থিত যে শিক্ষক থাকবেন উনি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবেন। এবং এই শিক্ষার্থীদের রুবিক্সটি পূরণ করেছে কতটুকু পেরেছে, যদি আংশিক পারে তাহলে পরে এখানে টিক দিবেন যে এই শিক্ষার্থী আংশিক পেরেছে, মোটামুটি পারলে এখানে টিক দিবেন, যথাযথ পারলে এখানে টিক দিবেন, যে কোনো একটিতে টিক দিতে হবে। তারপরে কাজ দুই একইভাবে, কাজ তিন, এইভাবে উনি কি করবেন, টিক দিবেন। অর্থাৎ উনি পর্যবেক্ষণ করবেন যে প্রত্যেক শিক্ষার্থী কাজ এক, কাজ দুই এগুলো কতটুকু অংশ করতে পারছে, আংশিক, মোটামুটি, যথাযথ। এবং এখানে যদি আংশিক পারে, আমরা ধরে নিলাম যে এখানে আংশিক পারে, তাহলে আংশিকের ঘরে টিক দিবেন। এবং এই ছকটা দেখে, এই পরিশিষ্ট এক দেখে উনি কি করবেন, পরিশিষ্ট দুই এ রেকর্ড সংরক্ষণ করবেন। ধরে নিলাম যে মোহাম্মদ ইসমাইল হোসেন একজন ছাত্র, ওনার কাজ পর্যবেক্ষণ করছেন। কাজ একে উনি দেখলেন যে ওই শিক্ষার্থী ইসমাইল হোসেন শিক্ষার্থী কী করলেন, আংশিক করছে, তাহলে আংশিকে টিক দিবেন। এবং দেখছেন কাজ দুয়ে কার্যকরীভাবে করছে, তাহলে কার্যকরী টিক দিবেন। কাজ তিনে দলগত কাজ কার্যকরী করছেন, তাহলে এখানে টিক দিবেন। এইভাবে উনি প্রত্যেক শিক্ষার্থীর উনি রেকর্ড এইভাবে সংরক্ষণ করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এক থেকে বিশ আছে, অর্থাৎ পরিশিষ্ট ছক এক থেকে বিশ। একটি স্কুলে যদি এক থেকে ষাট জন ছেলে মেয়ে থাকে, যদি আমরা তিনটা গ্রুপে ভাগ করি তাহলে এই পেজটা তিন কপি করতে হবে, এই পেজটা তিন কপি করতে হবে এবং তিন সেকেন্ড। যদি একটি রুমে বিশ জন করে ছেলে মেয়ে থাকে তাহলে এটা তিন রুমে থাকবে এবং তিনজন স্যার কি করবেন, তিন রুমে তিনজন স্যার এটা রেকর্ড সংরক্ষণ করবেন।
তো এই হচ্ছে ছক এক, পরিশিষ্ট ছক এক এবং পরিশিষ্ট ছক দুই এর কাজ। এটা আমি আবারও বলতেছি আপনাদের সুবিধার্থে। প্রথমে শিক্ষক কি করবেন, শিক্ষার্থীদের মূল্যায়নপত্র দিবেন। মূল্যায়নপত্র দেওয়ার পরে ওই শিক্ষার্থীদের কি কাজ করতে হবে তা সুন্দরভাবে কাজ একে যে চারটা ভাগ আছে ক, খ, গ, ঘ, এগুলো সম্পূর্ণভাবে শিক্ষার্থীদের বুঝিয়ে দিবেন। তারপর উনি কি করবেন, বুঝিয়ে দেওয়ার পর উনি পর্যবেক্ষণ করবেন যে শিক্ষার্থীরা যে কাজগুলো করছে সেগুলো কতটুকু তারা পারছে। যদি আংশিক পারে তাহলে আংশিকে ক্লিক একটা টিক চিহ্ন দিবেন, মোটামুটি পারলে মোটামুটি ঘরে, যতযত পারলে তততর ঘরে টিক দিবেন। অর্থাৎ একজন শিক্ষার্থীর এই তিনটা কাজ উনি পর্যবেক্ষণ করবেন এবং এই কাজ দেখে উনি কি করবেন, এই রেকর্ড ছকে ওই শিক্ষার্থীর নাম লিখবেন এবং সেখানে কি করবেন, টিক চিহ্ন দিবেন যে এই শিক্ষার্থী কাজ একে, কাজ দুয়ে, কাজ তিনে এই পেরেছেন, অর্থাৎ চেষ্টা করেছেন না আংশিক পেরেছেন না কার্যকরী পেরেছেন। এই বিশ জন শিক্ষার্থী উনি মূল্যায়ন করে উনি কি করবেন, শিক্ষার্থীর উত্তরপত্র সহ এবং এই কাগজপত্র সহ উনি কি করবেন, বিষয় শিক্ষকের হাতে জমা দিবেন। আমি আবার ব্যাকে যাচ্ছি পেজ দুয়ে। এই যে এই যে বিষয় ভিত্তিক শিক্ষকের নিকট বান্ডেল জমা দেবেন পরীক্ষা শেষে। এবার বিষয় শিক্ষকের কাজ, মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক পর্যবেক্ষককে খাতা, উত্তরপত্র, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীদের মূল্যায়নপত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দেবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি মূল্যায়নপত্রের ফটোকপি, প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষক ছক ও রেকর্ড ছক ফটোকপি। এর অর্থ হচ্ছে এটাই যে আমার স্কুলে যদি ষাট জন ছেলে মেয়ে থাকে, যদি আমি বিশ জনকে ভাগ করে দিই তাহলে ছক এক এবং ছক দুই, ছক যে দুইয়ে কতজন আছে, বিশ জন শিক্ষার্থীর লিস্ট আছে ওখানে, অর্থাৎ আমরা বিশ জন শিক্ষার্থীর নাম লিখতে পারবো। তাহলে ষাট জন শিক্ষার্থীর নাম লিখতে হলে কী করতে হবে, আমাকে ওটা তিন কপি করতে হবে। অর্থাৎ এরকমভাবে আমাদের প্রয়োজনীয় সংখ্যক আমরা ফটোকপি করব।
মূল্যায়ন শেষে পর্যবেক্ষকগণ হতে বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ও শিক্ষার্থী তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। অর্থাৎ যখন মূল্যায়ন কাজ শেষ, শিক্ষার্থী যখন লেখা শেষ হয়ে যাবে, যখন খাতা জমা দেবে, তখন পর্যবেক্ষক অর্থাৎ ওই রুমে যে শিক্ষক ছিলেন সেই শিক্ষক কি বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, অর্থাৎ কতজন ছেলে মেয়ে ছিল, ধরি বিশ জন ছিল, তাহলে বিশটি উত্তরপত্র হবে এবং পর্যবেক্ষণ রেকর্ড ছক কি বিশ জন ছেলে মেয়েরই রেকর্ড থাকবে এবং কি শিক্ষায় তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি যদি থাকে সেগুলো উনি কী করবেন, জমা নেবেন। এরপর বান্ডিল অনুযায়ী।